আরবের রাজনৈতিক অবস্থা। আরব ভূমি মরুবেষ্টিত হওয়ায় তা সর্বদা বহিঃশক্তির আক্রমণ থেকে নিরাপদ ছিল, ফলে এরা জন্মগতভাবে স্বাধীন ছিল। এই সময় আরবদের দক্ষিণাংশে ছিল হাবশার সাম্রাজ্য, পূর্বাংশে ছিল পারসিক সাম্রাজ্য এবং উত্তরাংশের ভূখণ্ডসমূহ ছিল রোমক সাম্রাজ্যের কর্তলগত সম্রাট শাসিত। এইসব অঞ্চলের অধিবাসীরা সবাই ছিল ধর্মের দিক দিয়ে খ্রিস্টান, যদিও প্রকৃত ধর্ম বলতে সেখানে কিছুই ছিল না। মক্কা ও ইয়াসরিব, মদিনা সহ আরবের বাকি ভূখণ্ডের লোকেরা স্বাধীন ছিল, তাদের কোনো কেন্দ্রীয় শাসন ব্যবস্থা ছিল না, তবে তারা গোত্রপতি শাসিত ছিল। ধর্মীয় অবস্থা এ ব্যাপারে জানার জন্য কোরআনই বড় উৎস। সে বর্ণনা অনুযায়ী জাহেলি যুগের আরবরা আল্লাহর নৈকট্য হাসিলের জন্য মন গড়া উপাস্যসমূহ নির্ধারণ করেছিল। তারা আল্লাহকে স্বীকার করত, সেই সাথে সুপারিশকারী হিসাবে অন্যান্যদের উপাস্য মানত। ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী তারা মূর্তিগুলোকে তাদের পূজিত ব্যক্তিদের রুহের অবতরণস্থলসমূহ বলে মনে করত। মূর্তি পূজা তাদের আকীদা ও সমাজ সংস্কৃতিতে মিশে গিয়েছিল। যুগ পরস্পরায় তারা এই আকীদায় বিশ্বাসী ও রীতিনীতিতে অভ্যস্ত হয়ে উঠেছিল। তারা কাবা গৃহে মূর্তি স্থাপন করেছিল এবং হজের অনুষ্ঠানসমূহ পরিবর্তন এনেছিল। তাওয়াফের জন্য হারামের পোশাক নামে তারা নতুন পোশাক পরিধানের রীতি চালু করেছিল, নইলে লোকদের নগ্ন হয়ে তাওয়াফ করতে হতো। কুরাইশরা মূর্তি পূজা করত, সেই সাথে নিজেদেরকে ইব্রাহিম আলাইহিসসালামের একান্ত অনুসারী হিসাবে হানিফ, একনিষ্ঠ একাত্মবাদী বলতো। এছাড়া তারা নিজেদের হুমস কাতিনুল্লাহ, আল্লুল্লাহ এবং আল্লাহর ঘরের বাসিন্দা বলে দাবি করত। সে কারণ তারা মুজদালিফায় হজ করত, আরাফাতের ময়দানে নয়। কেননা মুজদালিফা ছিল হারামের অন্তর্ভুক্ত এবং আরাফাত ছিল হারাম এলাকার বাইরে, যেখানে বহিরাগত হাজিরা অবস্থান করত। ইসলাম আসার পর এই প্রথা নিষিদ্ধ করা হয় এবং সকলকে আরাফাতের ময়দানে অবস্থান করতে বলা হয়। তারা হজের মাসসমূহে উমরা করাকে সবচাইতে নিকৃষ্ট কাজ বলে ধারণা করত। তারা কাবা গিয়ে ইবাদতের সময় শীষ দিত ও তালি বাজাত। তারা আল্লাহর নাম ও গুণাবলীতে পরিবর্তন এনেছিল। তারা জিনদেরকে আল্লাহর শরিক নির্ধারণ করেছিল এবং ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা বলতো। তারা তাকদিরকে এবং কিয়ামতকে অস্বীকার করত। তারা ইবাদত করত, কোরবানি করত বা মানত করত আখিরাতে মুক্তি লাভের উদ্দেশ্য নয়, বরং দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য। তারা মৃত্যু ও অন্যান্য বিপদাপদকে আল্লাহর দিকে নয়, বরং প্রকৃতির দিকে সম্বন্ধ করত।
তারা মূর্তির সম্মানে কোরবানি চালু করেছিল, লাত ও উজ্জার নামে কসম করত এবং নক্ষত্রের মাধ্যমে বৃষ্টি প্রার্থনা করত। আরবদের বিশ্বাস ছিল প্রতি 13 দিন পর একটি নক্ষত্র পশ্চিমে অস্ত যায় এবং একই সাথে পূর্ব দিকে একটি নক্ষত্র উদিত হয়। তাদের বিশ্বাস মতে উক্ত নক্ষত্র অস্ত যাওয়ার সময় অবশ্যই বৃষ্টি হয় অথবা ঠান্ডা হাওয়া প্রবাহিত হয়। সে কারণ বৃষ্টি হলে তারা উক্ত নক্ষত্রের দিকে ইশারা করে বলতো, আমরা উক্ত নক্ষত্রের কারণে বৃষ্টিপ্রাপ্ত হয়েছি। আল্লাহর হুকুমে যে বৃষ্টি হয় এটা তারা বিশ্বাস করত না। এভাবে তারা তাওহীদ বিশ্বাস থেকে বহু দূরে চলে গিয়েছিল, অথচ এটাই ছিল তাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মূল দাওয়াত। তাদের চরিত্রে ও রীতিনীতিতে এমন বহু কিছু ছিল যা ইসলামকে ধসিয়ে দিত, যেমন বংশ গৌরব করা ও অন্য বংশকে তাচ্ছিল্য করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে চারটি বস্তু রয়েছে জাহিলিয়াতের অংশ যা তারা ছাড়েনি। এর মধ্যে অভিজাত্য গৌরব, বংশের নামে তাচ্ছিল্য করা, নক্ষত্রের মাধ্যমে বৃষ্টি প্রার্থনা করা এবং শোক করা। জাহেলি যুগের অন্যতম রীতি ছিল পিতামাতার কাজের উপর বড়াই করা, মসজিদুল হারামের তত্ত্বাবধানের দায়িত্বে গর্ব করা, ধনশালী ব্যক্তিদের সম্মানিত মনে করা এবং দরিদ্র ও দুর্বল শ্রেণীকে হীন মনে করা, যে কোনো কাজে শুভাশুভ নির্ধারণ করা ও ভাগ্য গণনা করা। পক্ষান্তরে অনেক জাহেলি কবির মধ্যে তাওহিদের আকীদা ছিল, যেমন মুআল্লাকা খ্যাত কবি জুয়ায়ের বিন আবি সুলমা ও কবি লাবিদ বিন রাবি আহ প্রমুখ। কাবা গিয়ে হজ জারি ছিল, হারামের মাসগুলির পবিত্রতা বজায় ছিল। অদৃষ্টবাদের আধিক্য থাকলেও তাদের মধ্যে কাজা ও কাদরের আকীদা মজুদ ছিল। ইব্রাহিমী দ্বীনের শিক্ষা ও ইবাদতের কিছু নমুনা মক্কা ও তার আশেপাশে জাগরূক ছিল। তাদের মধ্যে সততা, বিশ্বস্ততা, সাহসিকতা, তৃতীয়তা, প্রতিশ্রুতি রক্ষা প্রভৃতি অন্যান্য গুণাবলী অক্ষুণ্ণ ছিল।